जय कृषि परिषद भारत की, जय जय कृषि परिषद भारत की।
1.5 কোটি কৃষকের সাথে সরাসরি সংযোগ স্থাপন হবে। নতুন প্রযুক্তি এবং নতুন বীজ সম্পর্কে তথ্য কৃষকের কাছে পৌঁছাবে। এই সুবিধা কিভাবে পাবেন এই সম্পর্কেও সম্পূর্ণ তথ্য পাওয়া যাবে।
মূলত সুন্দরবনের প্রত্যন্ত প্রান্তে যে বিকশিত প্রধানমন্ত্রী যে বিকশিত কৃষি সঙ্কল্প অভিযান, সেই অভিযান চলছে।
তাহলে এই খারিফ মরশুমের জন্য প্রস্তুত হয়ে নেওয়া যাক।
এটা বাসন্তীর কুলতলিতে milan তীর্থ সোসাইটির উদ্যোগে মূলত এই ট্যাবলো বের হয়েছে এবং এখানকার যে সমস্ত মহিলা কৃষক বন্ধুরা যারা রয়েছেন তাদেরকে নিয়ে মূলত এই ট্যাবলোর আয়োজন করা হয়েছে।
যখন এটি আপনার গ্রামে পৌঁছাবে, বিকশিত কৃষি সংকল্প অভিযান, তাতে যোগ দিন, শিখুন এবং আপনার কৃষিকাজকে কিভাবে আরো লাভজনক করা যায় তার সম্পর্কে তথ্যগুলি অভিযানের মাধ্যমে নিজেদের কৃষিকাজকে আরো বিকশিত করুন এবং ভারতবর্ষের।
প্রায় হাজারের বেশি মহিলা কৃষক বন্ধুদেরকে তাদের স্বাবলম্বী করার জন্য ব্যারাকপুর ICAR CIFRI, ATARI, CIBA, kakdwip, সেখান থেকে বিভিন্ন রকম বিজ্ঞানী যারা সায়েন্টিস্ট যারা রয়েছেন শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র, ICAR আটারির ডিরেক্টর, সেই সঙ্গে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি মহারাজ স্বামী শিবপূর্ণানন্দজি মহারাজ তিনি রয়েছেন ICAR সিফ্রির DDG doctor g k Jena.
जय जय कथन पारिस्थिति की।
তাদেরই উপস্থিতিতে কৃষক বন্ধুদেরকে মূলত কৃষিকাজে উদ্বুদ্ধ করার জন্য বিভিন্ন রকম নতুন নতুন প্রযুক্তি সে সম্পর্কে ধারণা দেওয়ার জন্য মূলত ভারত সরকার যে বিকশিত কৃষি সঙ্কল্প অভিযান, সেই অভিযান নিয়ে এখানে তার একটা ট্যাবলো চলছে। সেই ট্যাবলোর পরেই বিভিন্ন রকম কৃষি বিজ্ঞানী যারা রয়েছেন তাদের বিভিন্ন রকম পরামর্শ সেগুলো তারা এখানে তুলে ধরবেন কৃষক বন্ধুদের সামনে।
এবারে আমরা ডক্টর বি কে দাস মহাশয়কে, ডিরেক্টর।
স্বামী শিবপূর্ণানন্দজি মহারাজজি এবং ডক্টর জে কে জেনা, উপ মহাপরিচালক আমাদের আইসিআর নিউ দিল্লি থেকে, doctor B K Das sir, director CIFRI Barrackpore, Shri Lokman Molla সভাপতি kultali milan tirtha সমিতি এবং সমগ্র অতিথিবর্গ, আমাদের অন্যান্য সংস্থার সায়েন্টিস্ট এবং অন্যান্য স্টাফেরা এবং আমার প্রিয় দাদা এবং দিদিরা, আপনাদের সকলকে আজকের এই প্রোগ্রামে আমরা স্বাগত জানাচ্ছি। আমার নামই স্বাগত ঘোষ। তো আপনাকে আরেকবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সব কিছু স্তব্ধ হয়ে যেতে পারে, কিন্তু এগ্রিকালচার কোনোদিন স্টপ হবে না। তো এই যে চাষবাস কোনোদিন স্টপ হবে না, স্তব্ধ হবে না।
This program is brought you by Pankaj Enterprise O Pankaj medical hall. পশু চিকিৎসা ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা সহ সমস্ত ধরনের ঔষধ সুলভ মূল্যে পাওয়া যায়। 27টি বহুজাতিক ঔষধ কোম্পানির মজুতদার পঙ্কজ মেডিকেল হল ও পঙ্কজ এন্টারপ্রাইজ। ঠিকানা M 115/A, Trenching Ground Road, Garden Reach, Kolkata 700024। যোগাযোগ 9331552516। পশু চিকিৎসা ঔষধের পাইকারি বিক্রেতা পঙ্কজ এন্টারপ্রাইজ ও পঙ্কজ মেডিকেল হল।
আমাদের দেশে স্বাধীনতার পরে এই ধরনের একটি প্রোগ্রাম কেন্দ্রীয় কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সূচনা হয়েছে এবং আমরা খুশি এবং আনন্দিত। গোটা দেশে যিনি চার্জে আছেন এই কর্মসূচিতে, বিকশিত কৃষক সংকল্প অভিযান, Doctor Joykrishna Jenaji, Deputy Director General ICAR CIFRI, তিনি আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সুতরাং একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, আপনারা প্রশ্ন করতে পারবেন, জানতে পারবেন। আর এই প্রথম সমগ্র দেশে যারা কৃষির সঙ্গে সংশ্লিষ্ট যে সমস্ত বিজ্ঞানীরা আছেন, কৃষকের কাছাকাছি চলে গেছেন কৃষকের কথা শোনার জন্য। কেন্দ্রীয় সরকারের এই পরিকল্পনা গ্রহণ করেছে। আমি সুন্দরবনবাসীর তরফ থেকে এই পরিকল্পনা গ্রহণ করার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের যে সুন্দরবন এলাকা, এখানে প্রধানত যে মাটি সেটা হচ্ছে নোনা। তো সেই নোনা জল মানে নোনা মাটির ক্ষেত্রে উপযোগী যে সমস্ত ধানের যে ভ্যারাইটি, সেই ভ্যারাইটি গুলো আমাদেরকে ব্যবহার করতে হবে এবং যাতে উচ্চ ফলন পাওয়া যায়। আমাদের বিভিন্ন যে বৈজ্ঞানিক আমাদের ইনস্টিটিউট আছে সেখান থেকে বিভিন্ন ভ্যারাইটি বেরিয়েছে, সেগুলো আপনারা যদি ব্যবহার করেন। পাশাপাশি আপনারা যেরকম দুধেশ্বর যে ভ্যারাইটিটা সেটা আপনারা খুব ইউজ করেন আমরা জানি, কিন্তু তার পাশাপাশি কিছু আমাদের হাই ইল্ডিং এবং হাইব্রিড ভ্যারাইটি আছে রাইসের, সেগুলো যদি আপনারা ইউজ করেন, যেরকম canning 7 আছে আমাদের এই CSSRI থেকে বেরিয়েছে, তারপরে CSR 6, 4, এগুলো বিভিন্ন যে আমাদের নোনা মাটি, সেই মাটির পক্ষে খুবই উপযোগী এবং উচ্চ ফলনশীল। তো আমাদেরকে প্রধানত আমাদেরকে কি করতে হবে যে ধান চাষ বা যে কোনো কিছুর ক্ষেত্রে আমাদেরকে তিনটি কথা মাথায় রাখতে হবে। এক তো যেন যে ফসলটা সেটা যেন মাটি এবং জলবায়ুর ক্ষেত্রে খুবই উপযোগী হয় এবং আমাদের যে জল এবং যে মাটি এগুলো যেন দূষণ না হয়। যেরকম আজকে বিশ্ব পরিবেশ দিবসে আমরা বলতে চাই যে যাতে জল এবং মাটি তাদের যে স্বাস্থ্য সেটা যেন রক্ষা পায়।
তো সেই সুন্দর কৃষির দেশ গড়ে তুলতে গেলে আমাদের যেমন বিভিন্ন বিষয়ের দিকে নজর দিতে হবে, কিন্তু তার আগে একটা সভ্য সমাজ, সুস্থ সমাজ গড়ে উঠতে গেলে যে মায়ের দিকে আমাদের নজর দিতে হয়, কারণ মা জন্ম দেয় আগামী দিনে, তো সেইভাবে সেই মাটি আমাদের মা, সেই মাটির দিকেও আমাদের নজর দিতে হবে। আজকে এই মাটি, তার স্বাস্থ্য, তার পরিবেশ, এটা যদি ভালো না থাকে, আগামী দিনে কিন্তু আমরা এই যে সুন্দর কৃষির দেশ, আমরা যে বিকশিত কৃষি সংকল্প নিচ্ছি যে আগামী দিনে আমাদের কৃষিটা আরো মজবুত হবে, সুদৃঢ় হবে এবং আমাদের জীবনটাকে আরো সুন্দর করে তুলবে, সেটা সম্ভব হবে না। তো সেই জন্য মাটির স্বাস্থ্যকে আমাদের আজকে গুরুত্ব দিতে হবে। আজকে যে দিনটায় দাঁড়িয়ে আজকে আমরা এই সুন্দর অনুষ্ঠানের মধ্যে রয়েছি, সেই দিনটা বিশ্ব পরিবেশ দিবস। আপনারা নিশ্চয়ই এই মুহূর্তে এখানে বসে টের পাচ্ছেন পরিবেশ আমাদের প্রতি কতটা বিরূপ, আর সেই বিরূপ হওয়ার পেছনে কারণ কিন্তু আমরাই, কারণ আমরা আমাদের এই পরিবেশ তাকে নষ্ট করে ফেলেছি। এবং সাথে সাথে আমি যদি একটু তথ্য দিই, এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের দেশের 33% কৃষি জমিকে আমরা নষ্ট করে ফেলেছি শুধুমাত্র অতিরিক্ত সার এবং অবৈজ্ঞানিকভাবে কৃষি ব্যবস্থার মাধ্যমে, যার ফলে আমাদের যে শস্য উৎপাদন, এবং সেটা শুধুমাত্র যে সবজি, ফসল, ধান এগুলো নয়, তার সাথে সাথে মাছও রয়েছে, গবাদি পশুও রয়েছে। এই যে কৃষি উৎপাদন, সেটা কিন্তু একেবারে নষ্টের দিকে চলে গেছে। আমাদের খরচ বেড়ে যাচ্ছে অতিরিক্ত, কিন্তু আমাদের উৎপাদন উঠে আসছে না এবং আমাদের সেক্ষেত্রে লাভ কমে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা কথাই বলতে পারি যে আগামী দিনে মাটির স্বাস্থ্যকে আরো ভালো করতে হবে।
Maharaj KVK Narendra Modi.
এখানে আসছিল যে মাছ চাষের জন্য কিটা হবে, বারবার আসছে আপনার কাছে, মাছ বেচে, খাবার দিচ্ছে আর বাকি মেডিসিন দিচ্ছে। লেকিন আজকে দিন এখানে আমার আসছে তো এগ্রিকালচারাল প্যাকেজ পুরা, তো আমার মাছ চাষ के साथ ধান চাষ কি পনিপরিবা চাষ কি আপনার जो কি বতক কি মুরগি, ये সব চাষের জন্য আপনার কাছে কথা বলবার জন্য এক সাময়িক এগ্রিকালচার কেমন আপনার করতে পারবে আর আপনার जो রুজি রুটি বাড়াতে পারবে और আর্থিক উন্নতি হতে পারবে। আর এখানে আজকের দিন जैसे মা গঙ্গা পূজা কা দিন আছে, সবাই ব্যস্ত আছে গঙ্গা পূজার জন্য, ফির भी আপনার এখানে আসছে, সবাইকে আমার অনুষ্ঠান और ভারত সরকার का আইসিআর তরফ থেকে সবকে অভিনন্দন জানাচ্ছি।
ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ শান্তি শান্তি শান্তিঃ। আজকে বিশ্ব পরিবেশ দিবস একটি খুবই গুরুত্বপূর্ণ দিবস। একজন সবল নারী মা যদি শিক্ষিত থাকে বাড়িতে, এখন বলছিলেন, তো ওই সমস্ত যে ওই যে ফ্যামিলি, ওই পরিবারটাই সশক্ত হয়ে থাকে, সবল হয়ে ওঠে, আর তার দ্বারা সম্পূর্ণ গ্রাম, শহর, আমাদের যে ভারতবর্ষ সশক্ত হতে পারে। নারী সশক্তিকরণের কথা স্বামী বিবেকানন্দ খুব গুরুত্ব দিয়েছিলেন, জোর দিয়েছিলেন। আমাদের শাস্ত্রগুলোতেও বলা আছে, শাস্ত্রে বলে যত্র নার্যস্তু পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা, যেখানে মায়েরা পূজিত হন, সম্মানিত হন, সেখানে সমস্ত দেবতারা থাকে, তার মানে ঈশ্বরের কৃপা থাকে।
होंगे जगन्नाथ धाम है पूरी उड़ीसा में, वहां से शुरू किए थे। 29 तारीख में 4 प्रोग्राम भुवनेश्वर में हुआ था। वही दिन से जगन्नाथ जी का दर्शन करके उनसे आशीर्वाद लेके ये प्रोग्राम हम शुरू किए थे। हमारा मकसद था कि 1 करोड़ लोगों के पास हम पहुंचेंगे। क्यों पहुंचेंगे? पहुंचना जरूरी है, क्योंकि जो हम शोध करते हैं, जो हमारा संस्थान है, रिसर्च ऑर्गेनाइजेशन है, जैसे सिफरी जैसे एक शोध संस्थान है जहां हम गवेषणा करते हैं, रिसर्च करते हैं, वो रिसर्च में जो नया नया चीज आता है आप लोग के पास पहुंचाना है।
যে এর আগে যে চলতো সেটা কৃষি বিজ্ঞান কেন্দ্রে লোকজন যেত, মা বোনেরা, ভাইয়েরা যেত, চাষি ভাই বোনেরা, এবং কিছু কিছু সেখান থেকে জিনিস জেনে আসতো, কৃষি বিজ্ঞান কেন্দ্র আসতো। কিন্তু আজকের দিনে যেটা হয়েছে, মানে যুগটাকে বলা হয় জ্ঞানের যুগ। সেই জ্ঞানের যুগে যে জ্ঞানের নির্যাসটা কৃষিকার্যের সাথে যুক্ত যে জ্ঞান, সেখানে খালি ফসল নয়, সেখানে খালি শাকসবজি নয়, সেখানে মাছ যেটা প্রোটিনের প্রধান উপাদান, সেখানে আমাদের পশু যা থেকে আমরা দুধ এবং পোলট্রি যেখান থেকে মাংস, এইসব সমস্ত জিনিসগুলো একসাথে নিয়ে, এবং খালি তাই নয়, বাজারকে কিভাবে সংঘবদ্ধ করে এবং বাজারজাত করার ব্যবস্থা, তার মধ্যে এইরকম সোসাইটি, সেন্ট্রাল গ্রুপ, এফপিএফপিসি, এগুলো সবগুলোকে একসাথে নিয়ে এগিয়ে চলার জন্য এই পরিকল্পনাটা নেওয়া হয়েছে।
প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি যোজনা, এটা কিভাবে পাবো আমরা?
কিষান এই যে স্কিমটার জন্য আপনাদের ওয়েবসাইটে যেতে হবে পিএম কিষানের, সেখানে গিয়ে আপনাদের যে ডিটেলস, মানে আপনাদের নাম, কোথায় আছেন, সেখানে সবকিছু ডিটেলস দিয়ে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস এবং জমির যে ডিটেলস সেটা যদি আপনারা ওখানে ফিল করেন, তারপরে আপনারা ওরা কন্ট্যাক্ট করবে এবং তারপরে সেখান থেকে আপনারা করতে পারবেন। ব্যাংকে গিয়েও হবে এটা।
প্রধানমন্ত্রী কৃষি ফসল যোজনা।
হচ্ছে ওই একইভাবে ওদের ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে ওই ডিটেলস দিতে হবে এবং আপনাদেরকে একটা প্রিমিয়াম ভরতে হবে, যে যেরকম আমাদের বীমা হয়, ইন্স্যুরেন্স হয়, লাইফ ইন্স্যুরেন্স হয়, সেখানে যেরকম একটা প্রিমিয়াম অ্যামাউন্ট থাকে, তো সেই অনুযায়ী আপনাদেরকে দিতে হবে। যেরকম খারিফ যে চাষ হয় আমাদের, যে বর্ষাকালের চাষ, সেগুলোর ক্ষেত্রে 2% প্রিমিয়াম দিতে হবে, আর রবি ফসল যেগুলো আছে তাদের ক্ষেত্রে 1.5%। আর আপনারা যদি বাণিজ্যিক কিছু চাষ করেন, যেরকম পাট হতে পারে, আলু হতে পারে, এই যে বাণিজ্যিক চাষগুলো, তার ক্ষেত্রে 5% প্রিমিয়াম দিতে পারে। তাহলে আপনাদের যখনই কোনো রকম কোনো সাইক্লোন বা কোনো রকম রোগ পোকামাকড়ের থেকে যদি আপনাদের ফসলের ক্ষতি হয়, ওরা দেখবে যে কতটা, ইভেন বীজ বপন করার আগে থেকে পুরো একদম ফসল কাটা অবধি এবং ফসল তুলে সেটাকে স্টোরেজ করা অবধি পুরো স্টেটমেন্ট থেকে দেখা হবে, যেখানে আপনাদের মানে ক্ষয়ক্ষতি হয়েছে সেই অনুযায়ী আপনাদেরকে টাকা দেওয়া হবে। আপনাদেরকে আগে ওই প্রিমিয়ামটা ভরতে হবে। হ্যাঁ।
আমরা এই মুহূর্তে পেয়েছি ব্যারাকপুর সিফরির ডিরেক্টর BK Das মহাশয়কে। তার কাছ থেকে শুনবো তাদের এই কর্মকাণ্ড নিয়ে, যেখানকার মানুষদের মধ্যে কি বার্তা দিতে চায়।
সকলকে নমস্কার। আমরা ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ ICAR central inland fishery institute থেকে এখানে যে আপনার বিকশিত ভারত কৃষি সংকল্প যাত্রা চলছে, ওনাদের জন্য এখানে অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে। আর এখানে যে আমার কি করছে, আমার আইসার থেকে যে 110 ইনস্টিটিউট আছে এলাকাতে, বিগত 5 বছর ধরে আমাদের মৎস্য চাষের জন্য সবাইকে করেছে। এখন 5000 মহিলা মৎস্যজীবী চাষিকে আমাদের SCSP TSP programme থেকে ইনপুট দিচ্ছে। আজকের দিনে আমার কি হচ্ছে না, মাছ চাষের কি সমস্যা আছে, কি ধান চাষ, কি আপনার মধু চাষ, এখানে যে সুন্দরবন এলাকা থেকে ধান, পান, মিন এ মুখ্য আর মধু, ये চারটা কৃষি ভিত্তিক উপায় আছে। এনাদের কি সমস্যা আছে, এনাদের কেসে আয়টা বাড়তে হবে, ওনাদের জন্য পরিকল্পনা আর আলোচনা, কৃষকের কি সমস্যা আছে ওদের সমাধানের জন্য আজকে কার্যক্রম করছিল। আপনার দেখছি আজকে বহু সারা 55% মহিলা মৎস্যজীবী মহিলা চাষি এখানে আসছে, ওনাদের কাছে কি সমস্যা আলোচনা হচ্ছে।
Basanti থানায় নারায়ণতলায় যে kultali milan tirtha সোসাইটির উদ্যোগে আয়োজিত যে প্রধানমন্ত্রীর স্বপ্ন কৃষকদের আয় যাতে বৃদ্ধি পেতে পারে, অর্থনৈতিকভাবে তারা ডেভেলপ করতে পারে, সেরকম একটি অনুষ্ঠান, এবং সেখানে পেয়েছি ভারতবর্ষের যিনি আইসিআর এর ডিডিজি রয়েছেন তাকে তার এই অনুষ্ঠানে আসার অভিজ্ঞতা এবং তাদের যে পরিকল্পনা রয়েছে সে ব্যাপারে একটু স্যারের সঙ্গে কথা বলে নেব।
सभी को मेरा नमस्कार। मैं doctor J.K. Jena, Deputy Director General Fisheries Science, Indian Council of Agriculture Research, New Delhi में जो है वहाँ मैं काम करता हूँ। तो हम आए हैं ये सुंदरबन एरिया को, लेकिन आपको जो बताना मैं चाहूँगा, सिर्फ हम सुंदरबन एरिया में ये प्रोग्राम नहीं कर रहे हैं। 29 मई से शुरू होके 12 जून नेक्स्ट तक जो 15 दिन में ये प्रोग्राम हमारा चल रहा है और चलेगा भी। हम 2000 ऐसे टीम, ये यहाँ तो एक टीम है, ये 2000 ऐसे टीम भारत का 700 से ज़्यादा डिस्ट्रिक्ट, पूरा भारत में जितना भी प्रदेश है सब प्रदेश को हम टच कर रहे हैं। एंड हर डिस्ट्रिक्ट के लिए हम लोग 3 से 5 टीम जा रहा है एंड हर टीम में 4 से 6 जो साइंटिस्ट हमारा इन्वॉल्व है Indian Council of Agriculture Research से या स्टेट डिपार्टमेंट से, एग्रीकल्चर डिपार्टमेंट से, एग्रीकल्चर यूनिवर्सिटी से, जो केवीके से, सब साइंटिस्ट मिलके हम लोग हर टीम में जाके डिफरेंट जगह पर ये हमारा प्रोग्राम कर रहे हैं। हमारा प्रोग्राम का सबसे इम्पोर्टेंट जो मकसद है कि जो हर मीटिंग में हम लोग कोशिश करते हैं कि 8-10 गांव से, आसपास का 8-10 गांव से जो किसान भाई बहन है वो आए एंड हमारा जो शोध करते हैं, शोध से जो निकलता है, नया नया टेक्नोलॉजी निकलता है, नया नया वैरायटी हम डेवलप करते हैं, इनके बारे में लोगों को जानकारी दे। हमारा कोशिश है कि 15 दिन में हम भी जितना हम ज्ञान तो देंगे ही देंगे, लेकिन लोगों से बहुत सीखेंगे भी, जो हमारा आगामी दिन में भी शोध के लिए हेल्प करेगा। यही हमारा मकसद है। धन्यवाद।